ফয়সাল ভাই, আজকের অফার মাত্র নয় হাজার টাকা। আজকের অফার মাত্র এটা আপনার একুশ হাজার টাকা মার্সেলের। এটা ওয়ালটনের আপনার মাত্র তিরিশ হাজার টাকা। এটা সিঙ্গারের এটা মাত্র তিরিশ হাজার টাকা। স্যামসাং এর এটা মাত্র ষোলো হাজার টাকা। তোসিন এটা মাত্র একুশ হাজার টাকা। এই শার্পের চার দরজা ফ্রিজ মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। L G inverter fridge black colour এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এটা এলজি আপনার নন ফোস্ট না ফোস্টের মধ্যে এটা মাত্র ষোলো হাজার টাকা। আর ওয়ালটন এটা ফোস্ট, এটার দাম মাত্র তেরো হাজার টাকা। এ জায়গায় আছে একটা আপনার এলজি কোম্পানি, এটার দাম মাত্র সতেরো হাজার টাকা। আর ইলেকট্রা দুশো সত্তর লিটার, এটা মাত্র ষোলো হাজার টাকা। ভাই ফয়সাল ভাই, এটা এলজি ফ্রিজ মাত্র পনেরো হাজার টাকা। এটা শার্পের ফ্রিজ মাত্র চোদ্দ হাজার টাকা। এটা র্যাঙ্কসের ফ্রিজ মাত্র চোদ্দ হাজার টাকা। এটা ইকো প্লাস এটা মাত্র চব্বিশ হাজার টাকা। এটা সিঙ্গারের ফ্রিজ মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও। আমরা আছি গুলশান বারিধারা জে ব্লক বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। আর বিসমিল্লাহ এন্টারপ্রাইজ মানে হচ্ছে অফার, সেকেন্ড হ্যান্ড ফ্রিজের শোরুম। সর্বনিম্ন নয় হাজার টাকায় ফ্রিজ, প্রত্যেকটা ফ্রিজ দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এই প্রতিষ্ঠান দীর্ঘদিন যাবৎ সুনামের সঙ্গে ব্যবসা করে আসছেন। আর এই প্রতিষ্ঠানে হচ্ছে জীবন ভাই, এবং প্রত্যেকটা ফ্রিজে কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে?
হ্যাঁ ভাই, চৌষট্টি জেলা ডেলিভারি ফ্রি, courier service free আর কি।
প্রত্যেকটা ফ্রিজে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আপনারা প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এবং যারা ঢাকার বাইরে আছেন তারা স্ক্রিনের পর নাম্বারে কল করে কথা বলতে পারবেন। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের জীবন ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আজকের ভিডিওতে সর্বনিম্ন কত টাকা ফ্রিজ দেবেন?
আজকে আপনার নয় হাজার টাকায় ফ্রিজ পাবে, কুরিয়ার সার্ভিস ফ্রি, মানে চৌষট্টি জেলায় ডেলিভারি ফ্রি, মাত্র নয় হাজার টাকায়।
সারা বাংলাদেশ। ভাই কথা বলবো না আজকে, কোনটা দিয়ে শুরু করবেন?
বিসমিল্লাহ করে আপনার হলো জাড্রো, মানে নয় হাজার টাকা যেটা অফারে দিব এটা থেকে শুরু করে দিব।
আচ্ছা, কত লিটার?
এটা আপনার একশো পঁয়তাল্লিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
উপরে ডিপ, ছোট পরিবারের জন্য, ব্যাচেলরদের জন্য।
হ্যাঁ, ফ্যামিলি দুইজন ফ্যামিলির জন্য পারফেক্ট। এটা
আচ্ছা, এটা হচ্ছে অফার মূল্য নয় হাজার টাকায়,
নয় হাজার টাকা, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল অরিজিনাল।
অরিজিনাল। পাশে একটা দেখি লাল খয়েরি,
লাল খয়েরি আপনার মার্সেলের তিনশো সাতত্রিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার আঠাশ হাজার টাকা, একদম একুশ হাজার টাকা।
একুশ হাজার। পাশে একটা দেখি
পাশে এটা দেখাবো ওয়ালটন ইনভার্টার, আপনার হলো স্টিল বডি, হ্যাঁ উপরে ডিপ, এটা চারশো তিরিশ লিটার, নন পোস্টেড, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
স্টিল বডি, কত লিটার? উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টের। কন্ডিশন কেমন আছে ভাই? দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম তিরিশ হাজার টাকা, তিরিশ।
ভিডিও দেখে আসলে তিরিশ। পাশে একটা দেখি সিঙ্গার,
সিঙ্গার ব্র্যান্ডের কালো গরু চারশো চল্লিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, নিচে ডিজিটাল ডিসপ্লে আছে, কন্ডিশন ফ্রেশ কন্ডিশন ভাই।
উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টের। কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি আপনার পঞ্চাশ হাজার টাকা, পঁয়ত্রিশ না একদম তিরিশ হাজার টাকা করে দিলাম।
ভিডিও দেখে আসলে? আচ্ছা, পাশে একটা দেখি,
এটা স্যামসাং ব্র্যান্ডের আপনার নন ফ্রস্টেড চারশো চারশো লিটারের, কন্ডিশন ফ্রেশ, সব অল ওকে আছে।
কন্ডিশন কেমন আছে? দাম?
এটার দাম চাচ্ছি আপনার পঁচিশ হাজার টাকা, নিলে একদম সতেরো হাজার টাকা না ষোলো হাজার টাকা করে দিলাম।
পাশে একটা দেখি তোশিবার গ্লাস ডোর three D print.
হ্যাঁ, গ্লাস ডোর, এটা থাইল্যান্ডের থাইল্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা, কত লিটার?
এটা দুইশো তিরিশ লিটার, উপরে নর্মাল নিচে ডিপ,
তিনটে চারটে ডয়ার আছে, আলাদা আলাদা, কোনোটার কোনো খাবার মিশবে না।
চারটা ডয়ার আছে টোটাল,
আচ্ছা, কন্ডিশন কেমন আছে ভাই?
মিশবে না। আপনার ছশো নাম্বার গ্যাস, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি তিরিশ হাজার টাকা, বাইশ না একদম একুশ হাজার টাকা করে দিলাম, Courier service free.
ভিডিও দেখে আসলে ডেলিভারি ফ্রি। আচ্ছা, পাশে একটা দেখি,
পাশে একটা দেখাবো আপনার থাইল্যান্ডের সিঙ্গারের দুইশো আশি লিটার।
দুইশো আশি লিটার, কন্ডিশন কেমন আছে ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাইরাল একটা প্রোডাক্ট, আপনার উপরে ডিপ নিচে নরমাল, স্টিল বডি।
নিচে নরমাল ভাই, এটা একেবারে স্টিল বডি মনে হচ্ছে আপনার জাহাজের ফ্রিজ।
হ্যাঁ জাহাজের বডি ভাই, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন?
দাম চাচ্ছি আপনার বাইশ হাজার টাকা, সতেরো না একদম সাড়ে ষোলো হাজার টাকা।
ভিডিও দেখে আসলে পাশে একটা দেখি, গ্লাস ডোর ইকো প্লাস, নতুন ফ্রিজ।
এটা একবারে নতুন ফ্রিজ ভাইয়া, একবারে নতুনের মতনই আছে, প্রিন্ট করা একবারে গ্লাস ডোর, ছয়শো নাম্বার গ্যাসের উপরে নর্মাল নিচে ডিপ।
আচ্ছা দেখান, ভিতরে দেখান, নিচে ডিপ।
হ্যাঁ শুধু একটা পকেট মিসিং, তাছাড়া একবার ফ্রেশ, কাগজটা পাইনি কিন্তু কম ইউজ হয়েছে এক দেড় বছর।
আচ্ছা, কাগজপত্র আছে? আচ্ছা, মানে কম ইউজ হয়েছে।
হ্যাঁ কন্ডিশন গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি এটার আপনার বত্রিশ হাজার টাকা, পঁচিশ না একদম চব্বিশ হাজার করে দিলাম।
ভিডিও দেখে আসলে চব্বিশ হাজারে। পাশেরটা কি র্যাঙ্কসের, কত লিটার?
হ্যাঁ চব্বিশ হাজার। এটা র্যাঙ্কসে দুইশো পঁয়ত্রিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, কন্ডিশন অল ওকে, নাথিং, কোনো প্রবলেম নাই, আপনার অল ওকে আছে, কোনো সমস্যা নেই।
উপরে ডিপ, নিচে নরমাল। কন্ডিশন কেমন আছে ভাই? দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি মাত্র ষোলো হাজার টাকা, একদম চোদ্দ হাজার করে দিলাম।
ভিডিও দেখে আসলে পাশে একটা থেকে, এটা কোন ব্র্যান্ডের?
এটা আপনার জাপানি শার্পের ব্র্যান্ডের।
শার্পের, উপরে ডিপ, নন পোস্টেড।
হ্যাঁ শার্প, উপরে উপরে ডিপ নিচে নর্মাল, কন্ডিশন গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
কন্ডিশন কেমন আছে? অরিজিনাল।
হ্যাঁ দাম চাচ্ছি আপনার এটা ষোলো হাজার টাকা, পনেরো পনেরো না একদম চোদ্দ হাজার করে দিলাম, চোদ্দ হাজার।
দাম কেমন যাচ্ছে? ভিডিও দেখে আসলে চোদ্দ হাজারে। এটা কোন ব্র্যান্ডের?
এটা আপনার এলজি ব্র্যান্ডের, এটা দুইশো পঞ্চাশ লিটার, উপরে নর্মাল না, হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল, এটা চাবিও আছে, Condition all okay, fresh condition.
এলজির, কত লিটার? উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড। আচ্ছা, কন্ডিশন কেমন? দাম
দাম চাচ্ছি এটা আঠারো হাজার টাকা, ষোলো না একদম পনেরো হাজার টাকা করে দিলাম।
ভিডিও দেখে আসলে পনেরো হাজার টাকা। পাশে একটা দিকে অল্টারনেট, কত লিটার?
এটা ওয়ালটন নন ফ্রস্টের ভাই, এদিক থেকে দেখান, এটা আপনার লিটার দুইশো না তিনশো পঁচিশ লিটার, সেফটি হিসাব করলে সতেরো, উপরে ডিপ নিচে নর্মাল।
ভিতরে দেখেন ভাই, উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড। দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা, আপনার বিশ না লাস্ট একদম আঠারো করে দিলাম, আঠারো হাজার টাকা।
ভিডিও দেখে আসলে আঠারো হাজারে। এটা কি তোশিবা ব্র্যান্ডের, কত লিটার?
এটা তোশিবা ব্র্যান্ডের তিনশো বিশ লিটার,
আচ্ছা, নন পোস্টের, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ সব কিছু ওকে, কন্ডিশন অল ওকে আছে ভাই।
কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি এটা বাইশ হাজার টাকা, বিশ না একদম আঠারো হাজার টাকা করে দিলাম।
ভিডিও দেখে আসলে ফাইনাল।
হ্যাঁ ফাইনাল।
ওয়ালটনের লাল খড়ি, আপু ভাবিদের পছন্দের কালার, আরে এক হাত লম্বা।
ওয়ালটনের দেখেন আমার থেকে কত বড় ফ্রিজ, অনেক বড় ফ্রিজ, ভিতরে ফ্রেশ একবারে, একটা গরু গরু রাখা যাবে এরকম জায়গা আছে এটা, সবকিছু অল ওকে ফ্রেশ।
ভিতরে দেখেন ভাই, উপরে ডিপ, নিচে নরমাল। কন্ডিশন কেমন আছে? দাম কেমন?
এটা দাম চাচ্ছি আপনার তিরিশ হাজার টাকা, পঁচিশ না একদম চব্বিশ করে দিলাম, চব্বিশ হাজার।
ভিডিও দেখে আসলে চব্বিশ। এটা কি স্যামসাং এর?
একটা হ্যাঁ স্যামসাং ডিসপ্লে লাইট জ্বলে, আপনার বাটন গুলো কাজ করে না, অল ওকে আছে, কোনো সমস্যা নেই।
এই ডিসপ্লে ঠিক আছে? আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল।
এটা একবারে কম, এটা একবারে কম ইউজ হয়েছে দেখেন।
আমার জেল প্যাড আছে, জেল প্যাডের কাজ হচ্ছে মানে দীর্ঘ সময় ঠান্ডা ধরে রাখবে, কারেন্ট না থাকলেও।
হ্যাঁ দীর্ঘ সময়। আবার এটা হ্যাঁ টুইন কুলিং ফ্যান, দুইটা ফ্যানের সিস্টেম।
আচ্ছা, কন্ডিশন কেমন ভাই?
কন্ডিশন একবার এটা কম ইউজ করা হয়েছে।
দাম কেমন?
এটা দাম চাচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, আপনার চল্লিশ না, একদম তিরিশ হাজার টাকা করে দিলাম, তিরিশ হাজার delivery free.
ভিডিও দেখে আসলে তিরিশ হাজারে Delivery free. এটা কি এলজি?
এলজি ইনভার্টার, এটা আপনার তিনশো পঁয়ত্রিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, নন পোস্ট, অল ওকে, সব কিছু ওকে।
কত লিটার? ভিতরে দেখি, নন ফ্রস্টের কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার তিরিশ হাজার না পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ।
হ্যাঁ
ভিডিও দেখে আসলে
তিরিশ না, একদম ছাব্বিশ করে দিলাম, final, Delivery free.
final delivery free. ভাই এটা কি সার্ফের ফোর ডোর,
শার্পে ব্ল্যাক কালার, চার দরজা।
চার দরজা। ভিতরে দেখি।
এই দেখেন কত সুন্দর লাইটিং,
আচ্ছা উপরে হচ্ছে আপনার ডিপ, সরি উপরে হচ্ছে নরমাল।
উপরে নর্মাল নিচে ডিপ।
বিশাল বড় জায়গা, মানে দুজন মানুষ অনায়াসে বসে থাকতে পারবে।
হ্যাঁ অনেক বড় ডিপটা দেখেন চলতেছে, এ দেখেন রানিং নাম আছে, এ দেখেন বরফ দেখছেন?
আর ডিপটা দেখেন ভাই, নিচে হচ্ছে ডিপ, ও রানিং, মানে ধোয়া টোয়া বেরোচ্ছে, মানে চালায় রাখছেন। প্রত্যেকটা ফ্রিজ তো চালাই চালাই আপনারা দেখান।
হ্যাঁ প্রতিটা ফ্রিজ চেক করা হয় ভাই, অল ওকে আছে, কোনো সমস্যা না, কম্প্রেসার অরিজিনাল।
ভাই কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি এটা আপনার নব্বই হাজার টাকা, দশ কমাই দিলাম ভাই, আশি না সত্তর করে দিলাম, একদম পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার Delivery free.
ভিডিও দেখে আসলে আশি হাজার, সত্তর, পঁয়ষট্টি হাজার, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা পাশে একটা এলজি,
একবারে মানে নিউ বললেও চলে, এটা একবারে ফ্রেশ কন্ডিশন।
কত লিটার?
এটা আপনার চারশো চল্লিশ লিটারের এলজি ইনভার্টার।
ভিতরে দেখান।
এই সামনে দেখেন ডিসপ্লে কাজ করে, আমি দেখাই আপনাদের, এই জায়গায় সব ধরনের কাজ করে, হ্যাঁ সব ওকে।
আর ডিসপ্লে কাজ করে রেডি।
এই দেখেন,
আচ্ছা সব ওকে আছে। আচ্ছা যাই হোক, ভিতরে দেখেন ভাই।
এই যে আপনার ডিপেও লাইট আছে, নরমালেও লাইট আছে, দেখছেন?
আচ্ছা উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড।
ওই দেখেন ওই জায়গায় আরো একটা লাইট, তিনটা লাইট টোটাল।
আচ্ছা সব রানিং আছে, ওদের চালায় রাখছেন।
হ্যাঁ
কন্ডিশন কেমন আছে ভাই?
কন্ডিশন ফুল ফ্রেশ ভাই।
দাম কেমন যাচ্ছেন?
এটার দাম মার্কেটে আছে এক লাখ বিশ হাজার টাকা, আমার কাছে মাত্র পাবে ষাট হাজার টাকা।
ফয়সাল ব্লগ মানে অফার ভাই আছে।
যান পঞ্চাশ করে দিলাম, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা ডেলিভারি চৌষট্টি জেলা।
আর ডেলিভারি ফ্রি। পাশে আরেকটা দেখি, এটা কোন ব্র্যান্ডের?
এটা এলজি ব্র্যান্ডের, আপনার উপরে নর্মাল নিচে ডিপ, চারটা ডয়ার আছে টোটাল, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, অরিজিনাল।
কন্ডিশন কেমন আছে? অরিজিনাল। কত লিটার?
এটা আপনার দুইশো চল্লিশ লিটার, এটা দাম চাচ্ছি আঠারো হাজার টাকা, সতেরো না একদম ষোলো হাজার টাকা করে দিলাম, ষোলো হাজার।
দাম কেমন? ভিডিও দেখে আসলে ষোলো হাজারের। পাশে একটা দেখি,
ওয়ালটন ব্র্যান্ডের আপনার স্টাইপ কালার, উপরে ডিপ নিচে নর্মাল, সব ওকে আছে ভাই।
উপরে ডিপ নিচে নরমাল, কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি আপনার এটা বিশ হাজার টাকা, একবারে চোদ্দ হাজার করে দিলাম, একদম তেরো হাজার, একদম তেরো হাজার।
ভিডিও দেখে আসলে ফাইনাল তেরো হাজার, ডেলিভারি চার্জ ফ্রি। ভাই ডিপ ফ্রিজ কত লিটার?
এটা একশো নব্বই লিটার, একবারে ফ্রেশ কন্ডিশন, কোরিয়ান টেকনোলজি।
একশো। ভিতরে দেখান।
আপনার ভিতরে দেখেন একবারে নতুনের মতন ফ্রেশ, ডিমের খাঁচি ইয়ে আছে।
আচ্ছা দাম কেমন যাচ্ছে?
এটার দাম চাচ্ছি বাইশ হাজার টাকা, আঠারো না একদম সতেরো করে দিলাম, সতেরো হাজার টাকা।
ভিডিও দেখে আসলে সতেরো। পাশেরটা কোন ব্র্যান্ডের?
এটা ইলেকট্রা ব্র্যান্ডের দুশো ষাট লিটারের, ভিতরে দেখেন মোটামুটি ফ্রেশ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, অরিজিনাল।
কন্ডিশন কেমন আছে? অরিজিনাল। দাম কেমন যাচ্ছে?
এর দাম চাচ্ছি চব্বিশ হাজার টাকা, বিশ হাজার না একদম ষোলো হাজার করে দিলাম ফাইনাল।
ভিডিও দেখে আসলে ফাইনাল। পাশের একটা দেখি ওয়ালটনের,
এটা ওয়ালটনের আপনি একশো পঁয়তাল্লিশ লিটার, যাদের ছোট ডিপ প্রয়োজন তারা এটা নিতে পারে, একবার ফ্রেশ কন্ডিশন, কোনো জং টং কিচ্ছু নাই।
কন্ডিশন কেমন? দাম কেমন?
এটা দাম চাচ্ছি আপনার ষোলো হাজার টাকা, একদম তেরো হাজার করে দিলাম, তেরো হাজার।
ষোলো হাজারে। তেরো।
আর একটা নিচে আছে, এটা সিঙ্গার ব্র্যান্ডের দুশো পাঁচ লিটার, দুইশো পাঁচ, কন্ডিশন হল ওকে, সমস্যা নেই কোনো।
নিচের একটা দেখি, এটা কত লিটার? দুইশো পাঁচ। কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন?
এর দাম চাচ্ছি বিশ হাজার টাকা, আঠারো না একদম সতেরো করে দিলাম, সতেরো হাজার টাকা,
আর ভিডিও দেখে আসলে সতেরো হাজারে। মানে আজকের ভিডিওতে সর্বনিম্ন আপনাদের কাছে নয় হাজার টাকা ফ্রিজ আসবে।
নয় হাজার টাকা। এইদিকে একটা ফ্রিজ আছে
জীবন ভাই, এটা কি ফ্রিজ?
ফয়সাল ভাই, এটা ওয়ালটন রেড আপনার চোদ্দ সেফটি, উপরে নরমাল, হ্যাঁ একবার ফ্রেশ।
মানে ব্লু কালারের, যে কেউ দেখলে পছন্দ হবে।
এটা আজকে আনছি বাসা বাড়ি থেকে, এখনো ওয়াশ করা হয়নি।
ভিতরে একটু দেখান। আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, চারটে ডয়ার আছে, পাঁচটা।
উপরে নরমাল, নিচে ডিপ, পাঁচটা ডয়ার আছে টোটাল, পাঁচটা, হ্যাঁ পাঁচটা।
আচ্ছা, এটার কন্ডিশন কেমন?
গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল
অরিজিনাল। যদি কেউ প্রমাণ করতে পারে এই ফ্রিজে কাজ করছেন তাহলে মানে এক লক্ষ টাকা চ্যালেঞ্জ।
ভাই, এক লাখ টাকা জরিমানা, ফ্রি সাদিয়া।
দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি বাইশ হাজার টাকা, বিশ না একদম উনিশ হাজার টাকা করে দিলাম final, Delivery free চৌষট্টি।
ভিডিও দেখে আসলে final, delivery free. জীবন ভাই, কি ফ্রিজ?
ভাই এটা এলজি ফ্রিজ, ফার্স্ট, উপরে নর্মাল, নিচে ডিপ, এটা দুশো বিশ লিটার, কন্ডিশন সব অল ওকে।
কত লিটার? কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি ষোলো হাজার টাকা, একদম পনেরো করে দিলাম।
ভিডিও দেখে আসলে পাশেরটা কি স্যামসাং, কত লিটার?
পাশে এটা আপনার স্যামসাং ব্র্যান্ডের, এটা আপনার দুশো চল্লিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, কন্ডিশন হলো কি আছে।
উপরে ডিপ, নন ফ্রস্টেড। আচ্ছা, কন্ডিশন কেমন আছে? দাম কেমন?
দাম চাচ্ছি ষোলো হাজার টাকা, একদম চোদ্দ হাজার করে দিলাম, ডেলিভারি ফ্রি।
ভিডিও দেখে আসলে পাশে এলজি ব্র্যান্ডের স্টিল বডি, কত লিটার?
হ্যাঁ স্টিল বডি, চারশো আশি লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, কন্ডিশন হলো কি আছে, কোনো সমস্যা নেই।
কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছে?
এর দাম চাচ্ছি আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, চল্লিশ না একদম পঁয়ত্রিশ না একদম চৌত্রিশ হাজার করে দিলাম।
ভিডিও দেখে আসলে পাশে একটা স্যামসাং এর,
স্যামসাং ব্র্যান্ডের ইনভার্টার ফ্রিজ, এটা দু সাড়ে তিনশো লিটার, উপরে ডিপ নিচে normal, non frosted, কন্ডিশন হল ওকে।
কত লিটার? উপরে ডিপ, নিচে নন পোস্টেড, condition কেমন? দাম
দাম চাচ্ছি এটা পঁয়ত্রিশ হাজার টাকা, আপনার তিরিশ না একদম পঁচিশ করে দিলাম।
ভিডিও দেখে আসলে পঁচিশ। হাইসেন্স কত লিটার?
হাইসেন্স, এটা দুইশো ষাট লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, অল ওকে আছে।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি আঠারো হাজার টাকা, একদম ষোলো করে দিলাম, ষোলো হাজার।
ভিডিও দেখে আসলে ষোলো। আচ্ছা, পাশে একটা দেখি,
এটা স্যামসাং ব্র্যান্ডের চারশো লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, অল ওকে আছে, কোনো প্রবলেম নাই।
কন্ডিশন কেমন?
এটার দাম চাচ্ছি আপনার পঁচিশ হাজার টাকা, একদম তিরিশ না বিশ না সতেরো করে দিলাম, সত্তর হাজার টাকা, ডেলিভারি ফ্রি, প্রতিটা ফ্রিজে ডেলিভারি ফ্রি।
সতেরো হাজার টাকায় ডেলিভারি চার্জ ফ্রি, প্রত্যেকটা ফ্রিজে ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা জীবন ভাই, কোনো ভিউয়ার যদি, কাস্টমার যদি আপনার শোরুমে আসতে চায়, আসার সুযোগ আছে?
ইনশাআল্লাহ এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। আমাদের আমাদের সাথে যোগাযোগ করলে হবে যে কোনো সময়, সাত দিনই খোলা থাকে।
যাচাই বাছাই করে নিতে পারবে। আপনাদের শোরুম কি সপ্তাহে সাত দিন খোলা থাকে? আপনাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আপনার ঢাকার বাইরে থেকে নিলে ছোট ফ্রিজের জন্য পনেরোশো টাকা, মিডিয়াম ফ্রিজের জন্য দুই হাজার টাকা, আর বড় ফ্রিজগুলোর জন্য চার থেকে পাঁচ হাজার টাকা।
আপনাদের তো ডেলিভারি চার্জ ফ্রি আছে, শুধু কোরিয়ার খরচের টাকাটা অ্যাডভান্স দিলে মানে সিকিউরিটি মানি, যাতে ফ্রিজটা রিসিভ করে।
হ্যাঁ কুরিয়ার খরচটা নিই আমরা। হ্যাঁ শুধু যদি নেয়, মানে অ্যাডভান্সটা বোঝানোর উদ্দেশ্য হলো যিনি ফ্রিজটা নেয় যদি ফেরত না আসে এজন্য, আর কিছুই না।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার হলো zero one four zero six one four one eight five two, স্ক্রিনের উপর দেওয়া থাকবে। আমাদের অ্যাড্রেসটা হলো বারিধারা জে ব্লক বিশ নাম্বার রোডে, রায়হান মার্কেট, রায়হান মার্কেট দোতলায় বিসমিল্লাহ এন্টারপ্রাইজ।
বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। ভিউয়ার্স, আমরা ভিডিওর লাস্ট মুহূর্তে চলে আসলাম। আপনারা প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।